DAKSHIN DINAJPUR জেলা কুশমন্ডি ব্লকের টাঙ্গন সভা কক্ষে টোটো চালকদের নিয়ে আলোচনা সভা করলেন কুশমন্ডি ব্লক প্রশাসন। কুশমন্ডি ব্লকের সমস্ত টোটো চালকদের নিয়ে টোটো চালকদের নাম নথিভুক্ত করার লক্ষ্যে আলোচনা সভা করা হয়। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি। আগামী তিরিশে নভেম্বরের মধ্যে কুশমন্ডি ব্লকের সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন করাতে হবে বলে জানান কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এ বিষয়ে এক টোটো চালক জানান,
ব্লক প্রশাসন ডেকেছিল টোটোর কাগজপত্র করার জন্য।
নতুন আইন।
ন- হ্যাঁ, সরকার নাকি জারি করেছে, কাগজ করতে হবে টোটোর, সেই জন্য ডেকেছে। তিরিশ তারিখের মধ্যে কাগজ কমপ্লিট করতে হবে।
তো আপনারা এই যে কাগজপত্র উম, সরকারের তরফ থেকে ঠিক করতে হবে বলেছে সরকার, তো এক্ষেত্রে আপনারা কতটা খুশি বলে মনে করছেন?
খুশি বলতে কি, কাগজপত্র করবে এটা ভালো কথা, করতে হবে, এর দরকার আছে কাগজ করা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.